এটা হচ্ছে কুয়েতে Kuwait City Center market. City Center মার্কেটের মধ্যে বিক্রি হয়। এই দুটো দেখছি একদম বদ বেয়াদব। এটা 3 দিনার। আর একটা হচ্ছে ভালোবাসা, এটার দাম হচ্ছে আপনার 5 দিনার। আর এগুলো দেখছেন, এগুলো খাওয়া করার দূর দেখা যায়, কত সামনের কথা। এগুলো এখানে বিক্রি হয়। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। একটা হাতি আছে, হাতিগুলো দেখতে অনেক সুন্দর। তো ভিডিওটা কেউ ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিয়েন এরকম আরো ভিডিও দেখার জন্য। একটা টাইটানিক জাহাজ আছে, একটা বড় একটা জাহাজ আছে, এটা হচ্ছে 10 টাকা, 10 দিনার, কুয়েতি দিনার। এটা অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। কিছু জিনিস এগুলো ঘরের মধ্যে রাখার জন্য উচিত না, শতানে গা দখল করবো। আরেকটা আছে বড় শতান, এটা হচ্ছে একদম ল্যান্ড আর কি। যাই হোক দেখাইতেছি, দেখতে সুন্দর লাগে। অনেক জিনিস আছে দেখার মতো। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিয়ে। আর কিছু জিনিস আছে এগুলো ওয়ালম্যাট, এগুলো আপনার রুমের মধ্যে রাখার জন্য একদম সুন্দর, খারাপ না। এই সিনারিটা সুন্দর আছে। এটার ভিতর দুইটা হরিণ আছে আর পাখি আছে। তো এগুলো দেশে নেওয়া যায় না, নিলে এই কাটানো বললে নষ্ট হয়ে যাবে। তারপরে কিছু কিছু লোকে নিয়ে। আর অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর এখানে ঘড়ির অভাব নেই।